তো বন্ধুরা, আমি তোমাদেরকে খুবই মজাদার একটা ক্যান্ডি রেসিপি শেয়ার করতে চলেছি, যে ক্যান্ডিটা তোমরা যদি একবার বানিয়ে নাও তাহলে কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে। দেখতে যতটা লোভনীয়, খেতে ততটাই বেশি মজাদার। বাচ্চাদের যদি এটা একবার বানিয়ে দাও তাহলে তারা এটাই খেতে চাবে, দোকানেতে যাওয়া একেবারেই ভুলে যাবে। এটা কোনো কেমিক্যাল মেশানো নয়, একেবারে বাড়ির তৈরি। অবশ্যই তোমরা এই ভিডিওটাকে দেখো আর এরকম ক্যান্ডি বানিয়ে ফেলো। তো চলো, আমি এটার জন্য কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই। বন্ধুরা, এই ক্যান্ডি বানানোর জন্য তিনটে কমলা লেবু নিয়ে নিতে হবে। এরপরে আমি এখানে একটা মেশিন নিয়ে নিয়েছি। এরপরে এরকমভাবে কেটে দিয়েছিলাম কমলা লেবুটাকে। দেন এরকমভাবে এর যেই জুসটা আছে সেটাকে বের করে নেব। তো মা এটা নিয়েছিল বুনির জন্য, এখন এটা আমরা ব্যবহার করি অরেঞ্জের জুস বের করার জন্য। বন্ধুরা, প্রায় এখানে হাফ কাপ পরিমাণ আমার এই জুসটা হয়ে গেছে। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এই যে অরেঞ্জ জুসটা আছে সেটাকে দিয়ে দিলাম। অরেঞ্জ জুস দেওয়ার পর 1 কাপ পরিমাণ চিনি এর মধ্যে অ্যাড করে দিলাম। খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নেব। খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নিতে হবে বন্ধুরা। বাড়িতে বানিয়ে নাও চটজলদি এই ক্যান্ডিটা। আর এমনিতেও এটা শীতের সিজন, সব জায়গায় একেবারে অরেঞ্জেস অ্যাভেলেবেল। খুব সুন্দরভাবে এটাকে ভালোভাবে কুক করে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ এটাকে ভালোভাবে কুক করে নিতে হবে যতক্ষণ না এটা চ্যাটচ্যাটে হয়ে যাচ্ছে। এখন ধীরে ধীরে বন্ধুরা এটা দেখবে একেবারে চ্যাটচ্যাটে হয়ে যাচ্ছে। আর এই থিকনেসটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো।
এটা আরও ঠিক হতে পারে, তাই এটাকে আরও ঠিক করে নেব। এখন বন্ধুরা তোমরা দেখতে পারছো যে এটা একেবারে রেডি হয়ে গেছে, খুবই চ্যাটচ্যাটে এটা হয়ে গেছে। এদিকে আমি নিয়ে নিয়েছি আইস কিউবের যে কিউবগুলো থাকে, মানে যে সিলিকনের কিউবগুলো থাকে সেগুলো। তোমরা চাইলে যে ক্যান্ডি কিউব থাকে সেই ক্যান্ডি কিউবেও বানিয়ে নিতে পারো, এছাড়া কোনো ছোট্ট বাটিতেও বানিয়ে নিতে পারো। এরকমভাবে এরপরে আমি ক্যান্ডিগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলো বানানোর একটাই কারণ, মানে এই মোল্ডে বানানোর একটাই কারণ, এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। বন্ধুরা, এটাকে আমি 1 ঘন্টা জমাতে দিয়েছিলাম। 1 ঘন্টা জমানোর পরই এটা খুব ভালোভাবে জমে গেছিলো। তোমরা দেখতে পারছো যে সবগুলো একেবারে খুব ভালোভাবে জমে গেছে। তো মাত্র দুইটা উপকরণে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে অরেঞ্জ ক্যান্ডি বানানো যায়, সেটা একেবারে দোকানের মতোই খেতে, কোনো রকম কেমিক্যাল ছাড়াই। বাচ্চাদেরকে দিলে তো তারা ধরতেই পারবে না যেটা কেনা কি ঘরে বানানো, এতটা পরিমাণই খেতে মজাদার। অবশ্যই এটাকে ট্রাই করে দেখো। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। পাশে থাকা একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশন সর্বপ্রথম ক্লিক করে দেবে আরও নতুন নতুন ক্যান্ডি কিংবা ডেজার্টের ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। এছাড়া আমার আর একটা ক্যান্ডিও কিন্তু বানানো আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, সেটাও কিন্তু খেতে খুবই মজাদার হয়েছিল।